2016 সালের অক্টোবরে ঢাকা সফরে আসেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এর মধ্য দিয়ে দুই দেশের সহযোগিতামূলক সম্পর্ক কৌশলগত সম্পর্কে উন্নীত হয়। শির এই সফরকালে 27টি প্রকল্পে 2400 কোটি ডলার ঋণ প্রদানের প্রতিশ্রুতি দিয়েছিল চীন। এ নিয়ে সমঝোতা স্মারক বা এমওইউ সই হয়েছিল দুদেশের মধ্যে। 2020 সালের মধ্যেই প্রকল্পগুলো বাস্তবায়নের কথা থাকলেও এখন পর্যন্ত 6টি প্রকল্পে ঋণ চুক্তি হয়েছে। শি জিনপিংয়ের ঢাকা সফরের আগের বছর অর্থাৎ 2015 সালের জুনে বাংলাদেশে আসেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সময় দুদেশের মধ্যে দ্বিতীয় ঋণ চুক্তির আওতায় 16টি প্রকল্পে 200 কোটি ডলার দেওয়ার প্রতিশ্রুতি দেয় ভারত। যদিও সেখান থেকে এই পর্যন্ত 8 কোটি 40 লাখ ডলার পেয়েছে বাংলাদেশ। প্রকল্প শেষ হয়েছে দুটি, চলমান আছে আরও 14টি। প্রভাবশালী দুই প্রতিবেশী রাষ্ট্রের শীর্ষ নেতাদের দুটো সফরকে অনেক গুরুত্বের সঙ্গে নিয়েছিল বাংলাদেশ। বিশেষ করে উন্নয়ন সহযোগী হিসেবে সফরগুলো দেশ দুটির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে যায় অন্য মাত্রায়। যদিও ঘোষিত ঋণ সহায়তার খুব সামান্যই প্রাপ্তি ঘটেছে বাংলাদেশের। মোদি ও শি জিনপিংয়ের দেয়া আর্থিক প্রতিশ্রুতিগুলোর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বাংলাদেশ সফরের মধ্য দিয়ে দুই দেশের সহযোগিতামূলক সম্পর্ক কৌশলগত সম্পর্কে উন্নীত হয়েছে। এরই অংশ হিসেবে 2017 সালকে বন্ধুত্বের বছর হিসেবে ঘোষণা করেছিলেন চীনের প্রেসিডেন্ট। এই সময় 27টি প্রকল্পে 2400 কোটি ডলারের চীনা ঋণ নিয়ে এমওইউ স্বাক্ষরের ঘটনা ছিল দ্বিপক্ষীয় সম্পর্কের নতুন মাইলফলক। যদিও চলতি বছরের মে পর্যন্ত এই 27টি সমঝোতার মাত্র 6টি ঋণ চুক্তি বাস্তবায়ন হয়েছে। বাকি 21টি প্রকল্পে মতৈক্য পৌঁছাতে পারেনি চীন বাংলাদেশ। তবে এর মধ্যেই বাংলাদেশ আরও 9টি প্রকল্পে 641 কোটি 48 লাখ ডলার চেয়েছে চীনের কাছ থেকে। বাংলাদেশ চীনের সই হওয়া সমঝোতাগুলো নিয়ে খুব একটা সন্তুষ্ট নন অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা। তাদের দেয়া তথ্য অনুযায়ী চীনের ঋণে 2% সুদের হার ছাড়াও 0.20% কমিটমেন্ট চার্জ ও 0.20% ম্যানেজমেন্ট চার্জ দিতে হবে। ঋণ ছাড় করতে যত দেরি হবে কমিটমেন্ট ও ম্যানেজমেন্ট চার্জ তত বাড়তে থাকবে। আর 5 বছর গ্রেস পিরিয়ড সহ 20 বছরে পরিশোধ করতে হবে গোটা ঋণ। চীনের পাশাপাশি বাংলাদেশের আরেক গুরুত্বপূর্ণ উন্নয়ন সহযোগী প্রতিবেশী দেশ ভারত। ইআরডি সূত্রে জানা গেছে, ভারত এখন পর্যন্ত লাইন অব ক্রেডিট 1, 2 ও 3-এর আওতায় 800 কোটি ডলারের ঋণ চুক্তি করেছে বাংলাদেশের সঙ্গে। 2010 সালে বাংলাদেশ ও ভারতের মধ্যকার প্রথম ঋণ চুক্তি হয়েছিল 100 কোটি ডলারের। যদিও পরবর্তী সময়ে ঋণের পরিমাণ 86 কোটি 20 লাখ ডলারে নেমে আসে। বাকিটা পদ্মা সেতু প্রকল্পে অনুদান দিচ্ছে ভারত। প্রথম ঋণ চুক্তির আওতায় 2020 সালের 27 আগস্ট পর্যন্ত 60 কোটি 7 লাখ ডলার ছাড় হয়েছে ভারত থেকে। এর আওতায় 15টি প্রকল্পের মধ্যে 12টি সম্পন্ন হয়েছে, চলমান রয়েছে 3টি প্রকল্প। 2015 সালের জুনে বাংলাদেশ সফরে আসেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সময় দুদেশের নতুন প্রজন্মকে লক্ষ্য করে সম্পর্ক উন্নয়নের নয়া প্রজন্ম নয়া দিশা শীর্ষক যৌথ ঘোষণা গৃহীত হয়। আর দুদেশের মধ্যে দ্বিতীয় ঋণ চুক্তির আওতায় 16টি প্রকল্পে 200 কোটি ডলার দেওয়ার প্রতিশ্রুতি দেয় ভারত। যদিও সেখান থেকে মাত্র 8 কোটি 40 লাখ ডলার ছাড় হয়েছে এখন পর্যন্ত।
এই ঋণ চুক্তির দুটি প্রকল্প শেষ হয়েছে, 14টি প্রকল্প চলমান রয়েছে। দুই শীর্ষ নেতার বাংলাদেশ সফরের মধ্যে দিয়ে যে প্রত্যাশা তৈরি হয়েছিল তার সঙ্গে প্রাপ্তির বেশ বড় ফারাক রয়েছে। আর এই দুটি দেশের জন্য আমাদের বাড়তি গুরুত্ব দেওয়ার প্রয়োজনও আছে। প্রকল্পে যে গতি নেই তা পরিষ্কার। ভারত ও বাংলাদেশের মধ্যকার সেকেলে প্রশাসনিক দক্ষতা ও সক্ষমতায় দুই পক্ষের ঘাটতি রয়েছে। সময়মতো প্রকল্প বাস্তবায়নের সক্ষমতা চীনের রয়েছে, বাংলাদেশে না হলেও বিশ্বের অন্যান্য দেশে চীন সেই সক্ষমতা প্রমাণ করেছে। এক্ষেত্রে তাদের সঙ্গে তাল মিলিয়ে আমাদের প্রশাসনিক সক্ষমতা বাড়াতে হবে। আর যেহেতু ভারতের সঙ্গে বন্ধুত্বের বড় একটি জায়গা রয়েছে বাংলাদেশের, ফলে বাংলাদেশে চীনের অনেক প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে ভারতের প্রচ্ছন্ন প্রভাব থাকে, তা অনেক ক্ষেত্রেই দেখা গেছে। এক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রকল্প নিয়ে রাজনৈতিক সদিচ্ছা ও সক্ষমতা বাড়ানো দরকার। ভিন্ন সরকার ব্যবস্থার কারণে চীনের সঙ্গে আমাদের সার্বিক আমলাতান্ত্রিক ব্যবস্থার অমিল রয়েছে। সেখানে সব মহলের অনুমোদন একটি সময় সাপেক্ষ ব্যাপার। অন্যদিকে ভারতের সঙ্গে আমাদের এই দিক থেকে ভালো মিল পাওয়া যায়, ফলে তাদের অর্থ ছাড়ে খুব একটা বেগ পেতে হয় না। তবে শীর্ষ পর্যায় থেকে নেওয়া প্রকল্পগুলোতে ঋণ নিয়ে দর কষাকষি করতে হয়। এক্ষেত্রে প্রকল্প অনুমোদনেও দেরি হয়। আর আমাদেরও কিছু সমস্যা আছে।